শেখ হাসিনা কি তবে সত্যি সত্যি ফিরছেন? তিনি দেশে ফিরে আসছেন? সেরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? তিনি একবার বললেন, একাধিকবার বললেন যে আমি আসব, দেশে আসব, খুব শীঘ্রই দেশে আসব, আদালতে আমি হাজিরা দেব, তাদের মুখোমুখি হব, দেখি আমার কি করে তারা, দেখি আমার কি করতে পারে।
রুমিন আর ফজলু দুইটা এই রেটে যদি মুখ চালায় যেতে পারে না, তাহলে আমি শিওর কাউরে আর কিছু করতে হবে না। বিএনপি আগামী নির্বাচনে গোহারা হারবি, ফ্ল্যাট হয়ে যাবি। বিএনপির কর্মীরা বাঁশ গলা দিবি তখন রুমিন আর ফজলুরে।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সাহেব বলেছেন গণতন্ত্রকে নস্যাৎ করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এই কাজ করছে। তাহলে এই কাজের প্রধান হলেন জামাত, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
সীসাগোলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা বিএনপি জামাত, তারা চিরশত্রু হয়ে গেছে। এই মুহূর্তে বিএনপির কাছে আওয়ামী লীগ বন্ধু, কিন্তু প্রকৃত শত্রু জামাত।
নির্দিষ্ট একটি দেশের সঙ্গে প্রতিরক্ষা ও সমরাস্ত্র বিষয়ক কোনো ইস্যুতে বাংলাদেশ জড়াতে পারবে না। যুক্তরাষ্ট্র অন্যান্য রাষ্ট্রের ক্ষেত্রেও কি এমন কঠিন সব শর্ত দিচ্ছে?
এনসিপিও যদি কিংস পার্টি হয়ে থাকে, এটা ঘোষিত হতে হবে, সরকারকে ঘোষণা করতে হবে, প্রধান উপদেষ্টাকে ঘোষণা করতে হবে, এটা আমার দল, এই দলটা আমি করছি। তারপর সেটার যে টোল সেটা এনসিপি দেখবা, আমরা তখন যে প্রশ্নগুলো করার স্কোপ থাকবে আমরা সেই প্রশ্নগুলো করব।
বাংলাদেশের বিএনপি বাদে সব দল পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। এর মধ্য দিয়ে বিএনপি কার্যত পিয়ার পদ্ধতিকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, মাস্তানি স্টাইলে পিয়ার পদ্ধতিকে ডিল করার চেষ্টা করছে, জ্ঞানগতভাবে নয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তিনি আসবেন, আদালতে হাজিরা দেবেন, বিচারের মুখোমুখি হবেন এবং দেখে নেবেন যে তার কে কি করতে পারে, এই আদালত তার বিচার কিভাবে করতে পারে। বাস্তবতা কি সেদিকেই যাচ্ছে? আবার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এটাও বললেন যে আমি যেখানে আছি সেখানে থেকে তো আমি কথা বলতে পারছি, আমি বিভিন্ন মেসেজ দিতে পারছি, নেতাকর্মীদের আপনাদের খোঁজ নিতে পারছি। 2007 সালে আমি যখন জোর করে দেশে ফিরি তখন তো আমাকে কথা বলতেও দেওয়া হয়নি, আমাকে তো বন্দি করে রাখা হয়েছিল। বন্দি করে রাখা হয়েছিল বলে আমি কোনো কথা বলতে পারিনি, কারো খোঁজ খবর নিতে পারিনি। কিন্তু এখন যেখানে আছি সেখানে থেকে খোঁজ খবর নিতে পারছি সবার এবং কথা বলতে পারছি। আমি সমস্ত কিছুই দেখছি, সমস্ত কিছুই পর্যবেক্ষণ করছি। খুব শীঘ্রই আমি দেশে ফিরবো এবং ওদের মুখোমুখি হব। এই যে মেসেজটা তিনি দিলেন, তার মানে কি ব্যাপারটা এরকম হতে যাচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার কূটনৈতিকভাবে সফলতার দিকে চলে গেছেন, তাকে ফিরিয়ে আনার ব্যাপারে, তাকে ফিরিয়ে আনতে পারবেন প্রফেসর ইউনূসের সরকার, এটা শেখ হাসিনা বুঝে গেছেন, সেই কারণেই আগেভাগে কর্মীদের জানিয়ে দিলেন যে তিনি ফিরছেন। ব্যাপারটা এরকম নাকি শেখ হাসিনাই বরং আন্তর্জাতিক অঙ্গনে লবিংয়ে অনেকখানি এগিয়ে গেছেন, তিনি এখন দেশে ফেরার মতো পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছেন, দেশে ফিরলে এই সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, সেরকমটা? দুই ক্ষেত্রে দুই পক্ষই তো লবিং করবে, আন্তর্জাতিক লবিং করবে, যে পক্ষ লবিংয়ে এগিয়ে যাবে সেই পক্ষেরই আপাত অর্থে জয় হবে, সেটাই মনে হওয়া স্বাভাবিক। কিন্তু কোন পক্ষ লবিংয়ে এগিয়ে গেল সেটা বুঝে ওঠাটা খুব মুশকিল। তবে শেখ হাসিনার কণ্ঠে গতকালকে যেরকম আত্মবিশ্বাস দেখেছি তাতে মনে হচ্ছে যে তিনি আগের তুলনায় আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আত্মবিশ্বাসী হওয়ার খুব একটা কারণ আছে বলে আন্তর্জাতিক মহল থেকে মনে হচ্ছে না। কারণ আন্তর্জাতিক মহল বর্তমান সরকারের উপরে শেখ হাসিনা বিষয়ে কোনো চাপ এখন পর্যন্ত দেয়নি। একটা চাপ দিয়েছে বিভিন্ন দেশ এবং জাতিসংঘ থেকে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন করার কথা হচ্ছে সেটার বিপক্ষে বেশিরভাগ দেশ, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়নরা কথা বলছেন। এটাই শুধু একমাত্র এখন পর্যন্ত আওয়ামী লীগের জন্য, শেখ হাসিনার জন্য পজিটিভ দিক হিসেবে দেখা যাচ্ছে। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করা, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা, তার বিচারের বিরুদ্ধে কারো কথা বলা, এই রকম দৃষ্টান্ত এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং তাকে দেশে ফিরে আসলে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে, আর সেই বিচারের মুখোমুখি হতে হলে তাকে প্রথমে গ্রেপ্তার হতে হবে, কারাগারে থাকতে হবে। সেই পরিণতি ভোগ করার জন্যই কি তিনি দেশে ফিরবেন? এটা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনার কণ্ঠে যে আত্মবিশ্বাসের কথা বললাম, সেই আত্মবিশ্বাসের উৎসটা কোথায়? সেই উৎসটা, সেই শেকড়টা কোথায় তিনি খুঁজে পাচ্ছেন?
বেগম জিয়া তার নিজের মুখে বলেছিলেন, পিলখানা হত্যাকাণ্ডের পর সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে অনেকেই বলেছিলেন, নেত্রী আপনি আমাদের অর্ডার দেন, ম্যাডাম আমাদের অর্ডার করেন, আমরা ফিনিশ করে দেই। খেয়াল করবেন, বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর ভেতর থেকে বলেছিলেন যে আমরা ফিনিশ করে দেই, মানে হাসিনা পরিবারকে ফিনিশ করে দেই। 57 জন সেনা অফিসার হত্যার পর এটি সেনাবাহিনীর ভেতর থেকে বলা হয়েছিল। খালেদা জিয়া বলেছিলেন এটি করা যাবে না, আমরা খুনাখুনি রাজনীতি পছন্দ করি না। এখনো আওয়ামী লীগ সরকারের গা থেকে মেহেদির গন্ধ ওঠেনি, কারণ পিলখানা হত্যাকাণ্ডের কয়েক মাস আগে আওয়ামী লীগ ক্ষমতায় বসেছিল। খালেদা জিয়া বলেছিলেন, আমি বুঝতে পারিনি শেখ হাসিনা এত বড় জালিম হয়ে ফিরে আসবেন, এত বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসবেন। সেই খালেদা জিয়ার সাথে কি আচরণ করা হলো, দিনের পর দিন এই অত্যাচারের মাত্রা বাড়তে ছিল, ক্রমান্বয়ে বাড়তে ছিল, সব আমরা দেখেছি। একটা পর্যায়ে খালেদা জিয়া বুঝতে পেরেছিলেন যে হাসিনাকে দিনের পর দিন সুযোগ দিয়ে ফ্যাসিস্ট হতেই সহজ করে দেওয়া হয়েছে, মানে এই পথটি সহজ হয়ে গেছে। তারপর খালেদা জিয়া যখন বড় আন্দোলনের জন্য ডাক দিলেন, তার ঘরের সামনে দাঁড়িয়ে গেল বালুর ট্রাক। তার একজন কর্মীও সেখানে গিয়ে বালু ট্রাকে একটা ধাক্কা দেওয়ার ক্ষমতা ছিল না। আমরা দেখেছি সেই বিএনপিকে, যাদের নেতারা কর্মীদের ফেলে পালায়, যাদের কর্মীরা নেতাদের ফেলে পালায়। খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যায়, তার সঙ্গে থাকা এসএসএফ না সিএসএফ এর ভাইরা আহত হয়, আমাদের ছাত্রদলের দু একজন আহত হয়। লক্ষ লক্ষ কর্মীরা কোথায়, যারা আজকে মানে বিএনপির হয়ে মাঠে নেমে গেছে, বিএনপির হয়ে সারা দেশে চাঁদাবাজি শুরু করেছে, বিএনপির হয়ে অন্যের কলার চেপে ধরছে, অন্যকে থ্রেট দিচ্ছে, ভয় দেখাচ্ছে। বিগত 16 বছর এদের অনেককে আমরা দেখিনি। আজকে জামাত ইসলামের নেতারা অনেক জায়গায়, চাঁপাইনবাবগঞ্জ, পটুয়াখালী, বিভিন্ন জায়গায় দেখি শোডাউন করছেন, চিটাগং, কুষ্টিয়া, ধরে নিয়েছেন তারা ক্ষমতায় আসবেন। অথচ জামাতের মধ্যে এখনো জামাতের অনেক কর্মীরা হতাশ, বলছেন আমাদের নেতারা আমাদের ফোন ধরেন না, তাদের সাথে দেখা করতে আসলে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখে, কারণ জামাত ধরে নিয়েছে তারা ক্ষমতায় বসে গেছে। তাদের মধ্যে অহংকারের জায়গাটা হয়তো মানে বেড়ে গেছে। হাসিনার আমলে বিএনপি আর জামায়াত আর 2025-এ বিএনপি জামায়াতের যে রূপ আমরা দেখছি, এটা আমাদের হতাশ করছে। আমরা চাই এখন আমাদের এই দলগুলো একসাথে হয়ে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করুক এবং এমন একটি বন্দোবস্ত তৈরি করুক যে বন্দোবস্তে বাংলাদেশের মানুষ আর কখনো ফ্যাসিস্টের আতঙ্কে থাকবে না, ফ্যাসিস্টের ভয়ে থাকবে না। যে এনসিপির ছেলেগুলো এই স্বাধীনতায় ভূমিকা রেখেছে, তাদের ভুলগুলোকে আসেন আমরা শুধরে দেই। এবং এদের মধ্যেও অনেকে চরম মাত্রায় নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করেছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে এদের হস্তক্ষেপের সুযোগ থাকার কারণে এদের অনেকেই হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এরাও ধরা পড়বে, শিগগিরই ধরা পড়বে। কিন্তু আমি মনে করি এনসিপির যেসব ছেলেগুলো নতুন রাজনীতিতে এসছে এবং ক্লিন ইমেজের, তাদের আমাদের সহযোগিতা করা উচিত। আর যারা এই রাষ্ট্র থেকে লুটে নিয়েছে হাসিনার মতো অবৈধ পথে, তাদেরকেও কলার চেপে ধরার সময় আমাদের আসছে। শেষ একটি কথাই বলবো, আমরা চাই বিএনপি জামাত সহ যে 20 দলীয় জোট বিগত 16 বছর হাসিনা বিরোধী আন্দোলন করেছে, তারা রাজনৈতিকভাবে ভিন্ন প্ল্যাটফর্মে থাকলেও অ্যাটলিস্ট আমাদের রাজনৈতিক পরিবেশটা যেন তারা সুন্দর রাখে। কারণ যে কোনো সময় আওয়ামী লীগ এদেশে আসলে এদেরকে আবারও একটা প্ল্যাটফর্মে আসতে হবে। মনে রাখবেন, আওয়ামী লীগ হারিয়ে যায়নি, আওয়ামী লীগকে আমরা দূরে সরিয়ে রেখেছি, কিন্তু আওয়ামী লীগ এই দেশে আবারও মাথাচাড়া দেবে যদি আপনাদের মধ্যে অনৈক্য থাকে বা আপনারা যদি একে অপরে মানে বিএনপি জামাত শত্রুতা বশত কখনো এদেরকে টেনে আনেন, খাল কেটে কুমির নিয়ে আসেন। মনে রাখবেন, আওয়ামী লীগ খাল কেটে কুমির না, আওয়ামী লীগ কুমির থেকেই একটা সময় বাঘ বা সিংহ হয়ে যাবে।
তারা ওই মাস্তানি টাইপের ফিলোসফি গ্রহণ করেছে যে মাস্তানি করে পিয়ার ঠেকাবো, যে পিয়ার বাটপার, পিয়ার খারাপ, পিয়ার ভণ্ড, যারা পিয়ার চায় তারা মেম্বার হননি, তারা তাদের জামানত বাজেয়াপ্ত হবে, ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, এখানে দেখেন যে পিআর এর বিরুদ্ধে তেমন কিছু বলতে পারছেন না, যারা পিআর চায় তাদের বিরুদ্ধে বলে। যেমন সালাউদ্দিনের যে কথাটা, যারা পিআর চায় তাদের জামানত বাজেয়াপ্ত, মানে যারা পিআর চায় সমস্যাটা হচ্ছে তাদের, পিআর এর সমস্যা না, বিএনপি বলতে পারছে না, মেম্বারও হননি, পিআর এর সমস্যা না, সমস্যা হচ্ছে পিআর যারা চায় তাদের। এটাই হচ্ছে বিএনপির কথা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা, কথিত উপদেষ্টা, উপদেষ্টা এটা একটা ধৈঞ্চা পোস্ট, দুধ ভাত পোস্ট। এই জন্য যারাই দেখবেন চেয়ারপারসন উপদেষ্টা, এই ধৈঞ্চা, এর কোনো দাম নাই। এ জীবনে খালেদা জিয়াকে কোনো উপদেশ দেয়নি বা দিতে পারবে না বা দিবে না। অতএব এটা কিচ্ছু না, এটা একটা ফাইজলামি, কে কি উপদেশ দিবে? আবুল খায়ের ভুইয়া বলেছেন, একটি পক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে বলছে, তারা পদ্ধতি সুপারিশ করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। দেখেন, এটা কি পিআরকে জ্ঞান দিয়ে মোকাবিলা করা হলো? বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা, মানে অভিযোগটা হচ্ছে পিআর যারা চায় তাদের বিরুদ্ধে, কিন্তু পিআর এর বিরুদ্ধে কোনো কথাই বলতে পারবেন না, কারণ বিএনপি নেতারা পিআর বুঝেই না। এরা অনেকে মনে করে যে পিআর একটা গালি, পিআর মানে কোনো নেশা টেশা কিছু। বিএনপি সাধারণ লোকজন এটা মনে করে যেটা মনে হয় খায়, এখন ইসলামী দলগুলো মনে হয় ওইটা খায় পানের সাথে মিশিয়ে। এসব দলের কোনো লোক একটি মেম্বার হয়নি এই পর্যন্ত। যারা মেম্বার, এটা কত হাস্যকর কথা বলছে। জামাত ইসলামের মতো একটা বড় দল, যাদের এই মুহূর্তে বলা হয়ে থাকে যে 30% প্লাস ভোট আছে, অথবা অতীতে তো 12% ভোট পেয়েছে সর্বোচ্চ, তো তাদের মেম্বার হয়নি, এটা কেমন কথা? বিএনপির চাইতে বেশি উপজেলা চেয়ারম্যান বা বেশি ভোট পেয়েছে, এরকম ঘটনাও ঘটেছে জামাতের ক্ষেত্রে। এটা কখনো বাংলাদেশে সম্ভব না। আসলে বাস্তব হচ্ছে বাংলাদেশে এটা হবে, আসবে, এবং খালেদা জিয়া বলবে যে বাবারা তোমরা এটা মেনে নাও, তারপরে ঘরে ফিরে যাও, তারপরে বলবে যে আমরা মেনে নিস। ওই ডিসেম্বরের নির্বাচন থেকে নাকে খত দিয়ে সরে আসার মতো, খালেদা জিয়ার কথায় সরে এসেছে না, ওইরকম খালেদা জিয়া আবার পিআর মেনে নেবেন। হয়তো 100% আসে না, 300 আসনের মধ্যে 150 আসন হতে পারে। এই খায়ের ভুইয়া বলেন, যে দেশের মানুষ খালি হাতে রাস্তায় বুক পেতে দিতে পারে তাদের ভয়ভীতি দেখানোর কারণ নেই। গণতন্ত্রের জন্য খালেদা জিয়া বিনা অপরাধে দীর্ঘদিন কারাবরণ করেছেন। তারেক রহমান শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদরের দুলাল আরাফাত রহমান কোকে নির্যাতনের মাধ্যমে, ঠিক আছে, এই নির্যাতন এগুলো তো আপনাদের মনে নাই। এগুলো মনে থাকলে জুলাই অভ্যুত্থানকে যে বিএনপির কথিত আন্দোলন 100 বছর হাসিনা কিছু হতো না, হাসিনার পতন হয়েছে জুলাই আন্দোলনে। সেই জুলাই আন্দোলনকে অস্বীকার করতে পারে যদি এই নির্যাতনের কথা মনে পড়ে, বলে যে জুলাই কোনো আইনি ভিত্তি নেই, এটা আবেগ। কত বড় বাটপার হলে, কত বড় অসৎ হলে এই কাজ করতে পারে। তো বিএনপির যারা নির্যাতিত তাদের তো উচিত যে সালাউদ্দিনের বাড়ি ঘরে হামলা করা, ওদের ওরে ধরা যে তুই এগুলো কি বলস, আমরা গরু ঘরে ঘুমাইছি, আমরা ধান খেতে ঘুমাইছি, জঙ্গলে ঘুমাইছি, বগুড়ার লোকজন, দেশের বিভিন্ন জায়গার লোকজন। আর এখন যে জুলাই আমাদেরকে একটা সুন্দর জীবন দিয়েছে, আর জুলাইয়ের কোনো আইনি ভিত্তি নেই, ভিত্তি আছে তোর, ওরে ধরা উচিত। ওই বাটপারগুলো বিএনপিকে ধ্বংস করবে, আবার বিএনপির লোকেরা সেই আগের মতো বেকায়দায় পড়বে ওই বাটপারের কারণে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।